C B S E বোর্ডের মাধ্যমিক পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করল আরামবাগ বিবেকানন্দ একাডেমির ছাত্র উৎসব মিত্র। তার প্রাপ্ত নম্বর চারশো সাতানব্বই। তার আদি বাড়ি আরামবাগের বিরাটিতে হলেও বর্তমানে আরামবাগ পৌরসভার প্রান্তিক পল্লীতে তারা থাকেন। উৎসব জানায়, আগামী দিনে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করে সে চিকিৎসক হতে চায়। স্বাভাবিকভাবেই উৎসবের এই সাফল্যে পরিবার পরিজন থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সকলেই ভীষণ খুশি। এখন শুনুন উৎসব ও তার বাবা মারা কি জানালেন।
আমার
খুব ভালো লাগছে, এত সুন্দর রেজাল্ট হয়েছে, খুব খুশি আমি।
হুম, কখন জানতে পারলে তোমরা?
দুপুর দুটো নাগাদ রেজাল্টটা বেরোয়, বন্ধুরা ফোনে খবর দেয় যে বেরিয়েছে, তখন বাবাকে আমি বলি, খোলার পরেই দুটো দুটো তিরিশ এরকম নাগাদ পেয়েছি।
ওয়েবসাইটে
টোটাল মার্কস কত?
আমার total marks four ninety seven out of five hundred, ninety nine point four percentage.
Key key subject ছিল?
English, Bengali, math, science, S S T R computer. Best of five নেওয়া হয়, ইংলিশ কম্পালসারি রেখে।
কতগুলো টিচার ছিল?
আমার স্কুলে সব সব টিচারই আমাকে সাপোর্ট করেছে। প্রাইভেট টিউশন আমার সায়েন্সের একজন ছিল, ম্যাথসের দুজন ছিল আর বাংলার একজন ছিল।
কতক্ষণ পড়াশোনা করা হতো মোটামুটি?
ওরকম টাইম ফিক্স করে আমি পড়াশোনা করিনি, একটা টার্গেট ওরিয়েন্টেড পড়াশোনা থাকতো। এই টার্গেটগুলো ফুলফিল হলেই আমি daily two to three hours একটা কোয়ালিটি স্টাডি টাইম থাকতো।
বিবেকানন্দ একাডেমির আগে কোথায় পড়াশোনা করতে?
প্রথমে আমি ওয়ান অবধি মুথোডাঙ্গা শিশুদ্বীপ বিদ্যানিকেতনে পড়তাম, তারপরে ওয়ান থেকে সিবিএসইতেই পড়াশোনা করেছি।
এখান থেকে মথুরাঙ্গা যেতে না ওখানে বাড়ি?
না না না, আমার বাড়ি বিরাটিতে, হরিণখোলা বিরাটি, ওখান থেকে আসতাম। পরে আমরা আরামবাগে শিফট করি।
পড়াশোনা ছাড়া আর কি কী করো, মানে কি ভালো লাগে?
পড়াশোনা ছাড়া খেলাধুলো, আমি ক্রিকেট খেলতে খুব ভালোবাসি, যখন সময় পাই বন্ধুদের সাথে খেলাধুলো করি, ক্রিকেট খেলাধুলো।
আর মোটিভেশনাল।
আর মোটিভেশনাল বই যেগুলো আছে, এপিজে আব্দুল কালামের, স্বামী বিবেকানন্দ, টুকটাক আমি পড়াশোনা করি।
ফেভারিট প্লেয়ার কে? Cricket player?
Virat Kohli.
আগামী দিনে কী করার চিন্তা ভাবনা আছে?
পিসিএমবি রেখেছি, টুয়েলভটা ভালো করে দেওয়ার চেষ্টা করব, আর ডাক্তারির দিকে যাওয়ার ইচ্ছা আছে, সেটার জন্য পড়াশোনা করব।
টোটাল মার্কসের কোন কোন বিষয়ে কত নাম্বার জানা গেছে?
হ্যাঁ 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 ইংরেজিতে নাইনটি এইট, বাংলাতে নাইনটি নাইন, সায়েন্সে নাইনটি নাইন, ম্যাথে হান্ড্রেড, এসএসটিতে হান্ড্রেড, কম্পিউটারে হান্ড্রেড।
অল ইন্ডিয়া বেসিকে কত র্যাঙ্ক হয়েছে?
অল ইন্ডিয়া বেসিসে সিবিএসই অফিসিয়ালি কিছু জানায়নি, আনঅফিসিয়ালি যেটা জানতে পারা হয়েছে fourth all all over India rank হয়েছে।
তোমার নাম?
উৎসব মিত্র,
এই জায়গাটার নাম কি?
প্রান্তিক পল্লী, আরামবাগ।
বললে কী করেন আপনি?
ভালো লাগছে। আমি শিক্ষকতা করি তেলুয়া শিক্ষানিকেতন, বাতানল গ্রাম পঞ্চায়েতের ভিতর তেলুয়া গ্রামে অবস্থিত তেলুয়া শিক্ষানিকেতন।
কোনখানে?
আগামী দিনে ছেলেকে কি করার, কি মানে কি করতে বলবেন? ডাক্তারি না ইঞ্জিনিয়ারিং না কি করবেন? ছেলে বলছে ডাক্তার হবে, কি বলবেন?
ও তো নিজের ইচ্ছা অনুযায়ী যেটা বেটার লাগবে সেটাই নিয়েই এগিয়ে যাবে।
এমনি শিক্ষক কতগুলো ছিল এমনি প্রাইভেট টিউটর?
প্রাইভেট টিউটর ওই সায়েন্সের একজন, বাংলার একজন, অঙ্কের দুজন স্যার, আর আমি ইংরেজিটা দেখতাম বাড়িতে। এই মোট টিচার।
আপনার নাম?
প্রকাশচন্দ্র মিত্র।
স্কুল থেকে কতটা সহযোগিতা করতো আ- আরামবাগ বিবেকানন্দ একাডেমি থেকে?
আরামবাগ বিবেকানন্দ একাডেমিতে তো বললোই ওয়ান থেকে পড়ে। স্কুলের ভূমিকা অনবদ্য, আর ওইভাবে সাপোর্ট না করলে টিচিং নন টিচিং স্টাফ সকলেই আজ এই পজিশনে বা এই অবস্থানে আসতে পারতো না বলেই আমার বিশ্বাস।
প্রিন্সিপাল কেমন?
প্রিন্সিপাল স্যার
প্রিন্সিপাল ভূমিকা কেমন?
কী বলছেন?
প্রিন্সিপালের ভূমিকা কেমন, মানে সমর চক্রবর্তী যিনি আছেন?
দারুণ, মানে উনি একেবারে বলা যায় দীর্ঘদিন থেকে টার্গেট রেখেছিলেন যে এই ব্যাচটা খুব ভালো রেজাল্ট করবে, সেই হিসেবে উনি দারুণভাবে সাপোর্ট করে গেছেন, উৎসাহিত করেছেন, যেখানে যেখানে ত্রুটি হয়েছে ধরিয়ে দিয়েছেন বা আমাদেরও জানিয়ে দিয়েছেন, বা আমরা কোনো কিছু বিষয়ে স্যারকে জানতে চাইলে বা বললে তিনি সঙ্গে সঙ্গে সেই ব্যাপারে পূর্ণ সহযোগিতা করেছেন।
খুব ভালো, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
আহ, এখানে কত বছর আছেন আরামবাগে?
এখানে আমরা সাত বছর সাত বছর এসেছি।
ছেলেকে কি পড়াশোনার জন্য বলতে হয় না এক এক এমনি এমনি পড়া?
না, এটাই আমার খুব ভালো লাগে যে আমার ছেলেকে আমি কোনোদিনও মানে পড়াশোনার জন্য আমাকে কোনোদিনও চাপ দিতে হয় না। ও নিজে মানে স্বতঃস্ফূর্তভাবেই পড়াশোনা করে। মানে এটাই আমার খুব ভালো লাগে। আমি কোনোদিনও বলিনি ওকে পড়ার জন্য।
আচ্ছা, বাংলা মিডিয়াম ছেড়ে ইংলিশ মিডিয়াম কেন? কারণটা যদি বলেন।
ইংলিশ মিডিয়াম বলতে এটা মানে ওর বাবারই খুব ইচ্ছা ছিল যে ইংলিশ মিডিয়ামে, মানে ছোটো থেকেই ওর একটা এ যে ইংলিশ মিডিয়ামে আমি পড়বো, যা পড়াবো ছেলেকে, যাতে মানে সর্বভারতীয় লেভেলে সমস্ত কিছুতে ও মানে সুযোগ সুবিধাগুলো পেতে পারে বড় হলে।
কটা ছেলে মেয়ে আপনার?
আমার একটি ছেলে, একটি মেয়ে।
ছেলে এমনি পড়াশোনা বাদে আহ, আর কি কি করতে বেশি ভালোবাসে? কি উৎস- মানে আপনারা কি উৎসাহিত করেন যে পড়া এত পড়াশোনা করছে, অন্য কিছু কর, কিছু বলেন নাকি?
অন্য কিছু কর বলতে মানে আমরা একটু বই টইগুলোকে পড়তে বলি, বিবেকানন্দের বই বা ইত্যাদি এইগুলো। আর খেলাধুলোটা আমার ইচ্ছা মানে করে যে ও বাইরে বেরিয়ে খেলুক, কিন্তু এখন তো মানে হ্যাঁ, পরিবেশ পরিস্থিতি এমন যে ও খেলার সঙ্গী পায় না।
আমাদের রামকৃষ্ণ সংঘ।
আমরা গ্রাম থেকে এসেছিলাম, তো প্রথম প্রথম ও ছুটে ছুটে এখানে ওখানে খেলতে যেত, কিন্তু এখন আর সেরকম পরিবেশ পায় না বলে খেলতে পারে না ও।
মেয়ে কিসে পড়ছে?
মেয়ে ফাইভে, ক্লাস ফাইভ।
ছেলের ফেভারিট খাবার কি?
ছেলের বিরিয়ানি আমি বাড়িতেও বানিয়ে দিই।
কোন ক্লাসে পড়ছে মেয়ে? কোন স্কুল, কোন স্কুলে?
মেয়ে ফাইভ, ওই বিবেকানন্দ একাডেমি, ক্লাস ফাইভ।
কী নাম আপনার?
আমার নাম মহুলি মিত্র।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.